নমস্কার বন্ধুরা, আজ করে ফেললাম মশারির কভার সেলাই। সবার ঘরে ঘরে তো সেই বালিশের কভার, কোলবালিশের কভার আছে, কিন্তু মশারির কভার কতজনের ঘরে আছে সেটা আমি জানি না। অনেক দিন ধরে ভাবছি আমি একটা মশারির কভার সেলাই করব, কিন্তু কিভাবে করব সেটা ভাবতে ভাবতে এতদিন পর আমি এই মুসুরির কভারটা সেলাই করলাম। কাপড়টা বেশি দামি না, ঘরে একটা পাতলা কাপড় ছিল, আমি প্রথমে একবার ট্রাই করলাম। আমি বলছি যে এই কাপড়টা দিয়ে প্রথমে একবার ট্রাই করে দেখি কেমন হয়। ঘরে আমার যে ভাতের থালা আছে সেটা দিয়ে আমি গোল করে এখন কেটে নেব, আরও এক ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি রেখে। গত পনেরো কুড়ি দিন শুধু ভাবছি কিভাবে সেলাই করব, কিভাবে সেলাই করব। অবশেষে আমি এটা সেলাই করতে পেরেছি, এটাই অনেক। কিন্তু আমি কিন্তু টেইলার্স না, টেইলার্স না, তাই মানে যে কোনো কিছু চিন্তা করে সেটা আমি কেটে সেলাই করতে পারি। তাই অনেক দিন ধরে ভেবে ভেবে কীভাবে সেলাই করব, গোল করে গোল করে তো সেলাই করব, গোল করে সেলাই করলে কিভাবে কাটতে হবে, এগুলো অনেক চিন্তা ভাবনা করে আজ কেটে ফেললাম। প্রথমে থাল দিয়ে আমি কেটে নিয়েছি এভাবে চার কোনা করে। এখন এটাকে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এটা তো অলরেডি দুটো ভাঁজ দেওয়া আছে, মানে দুটো কাপড় একসাথে দেওয়া আছে। প্রথমে আমি এক ভাঁজ দিলাম, তারপর মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে দিয়ে নিলাম। এখন আমি এটা কেটে নেব, একটা রাউন্ড শেপ দিয়ে নেব যেন এটা গোল হয়। আর যাদের তো বক্স কাট থাকে তারা বক্স কাটের মধ্যে নিচেই সব কিছু রেখে দেয়, আর যাদের আলাদা আলমারি থাকে তারা ওখানে রেখে দেয়। কিন্তু আমার মানে বিছানার মধ্যেই আমি এই মশারির ইয়েটা রাখি। মশারিটা যেহেতু রাখা হয় তাই ভাবলাম মশারির একটা কভারটা সেলাই করে ফেলি, সেটা একটা ভালোই হবে।
দেখুন এখন কেটে নিয়েছি। এখন এটার চারপাশে আমি কুচি দেব। এখন কুচির কাপড় আমি কেটে নেব। কুচির কাপড় আমি দুই ইঞ্চি করে কেটে নেব, মানে দুই ইঞ্চি করে দুটো ভাঁজ হবে, মোট চার ইঞ্চি নেব। এটাকে মাঝখানে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। দুই ইঞ্চি নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি দুই ইঞ্চি, মোট এখানে চার ইঞ্চি কাপড় আছে। আমি এক ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি। কুচিটা একটু মোটা দিতে হবে, কারণ কুচি যদি পাতলা দেওয়া হয় তাহলে দেখতে ভালো লাগবে না, তাই এভাবেই আমি এখন কুচিটা দিয়ে নেব। দেখো এভাবে আমি আরও একটা কেটে নেব। দেখুন প্রথমে একটা পার্ট নিয়েছি, এই একটা পার্টের আমি গোল করে এখন কুচিগুলো সেলাই করে নেব। মানে এখানে স্ট্যান্ড রাখার কিছুই নেই, তাই আমি ডান হাতে মোবাইল ধরে বাম হাতে এভাবে আমি দেখাচ্ছি। এখন এটা চারপাশে আমি কুচিগুলো লাগিয়ে নেব। দেখুন চারপাশে আমি কুচিটা লাগিয়ে নিয়েছি, এভাবে লাগিয়ে নিয়েছি। এখন এটার যে অপোজিট পার্টটা আছে এটা আমি এখন মাঝখানে কেটে নিতে হবে। মাঝখানে যেহেতু আমি মাঝখানটা মানে খোলা রাখবো, তাই মাঝখানটা আমি এখন কেটে নেব। কুচিগুলো আমি ভিতরে দিয়ে দিয়েছি, ভিতরে কুচিগুলো দিয়ে এখন উপরে এভাবেই আমাকে কাপড়টা লাগিয়ে নিতে হবে। পরে যখন ভাবদা করব তখন কুচিগুলো একদম ঠিক হয়ে যাবে। দেখুন এভাবে লাগাবো। এখন এটা মাঝখানে আমি কেটে নেব। মাঝখানে কেটে নিয়ে আমি দুপাশে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি কাপড় আমি লাগিয়ে নেব। এ পাশে দুই ইঞ্চি, এ পাশে দুই ইঞ্চি, দুই ইঞ্চি দুই ইঞ্চি কাপড়টা আমি লাগিয়ে নেব। দেখুন এক পাশে আমি কাপড়টা লাগিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দুই ইঞ্চি কাপড়টা আমি জোড়া দিয়েছি, এটা আমি এভাবেই সেলাই করে নিয়েছি। এখন এটা উপরে একটা সেলাই দিয়ে নেব। আর এ পাশে কাপড়টা লাগাবো, এ পাশে যে কাপড়টা আমি জোড়া দিয়েছি ওটা আমি মানে হোল্ড করে সেলাই করব না, ওটা এভাবে খোলা থাকবে, ওটা ভিতরের দিকেই থাকবে।
এভাবে এখন সেলাই করে নেব। আমি মাঝখানটা মানে চিন্তা করেছি মাঝখানটা আমি কিভাবে সেলাই করব, কিভাবে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চিন্তা করে এই মাঝখানটা আমি কেটে এভাবে দুই ইঞ্চি কাপড় জোড়া দিয়ে তারপর আমি এটা ফিনিশিং দিতে পারলাম। এখন এটা আমি ভাগ করে নেব, এটা সম্পূর্ণ উল্টোই আছে, এখন এটা ভাগ করে নেব। ঘরে চেন নেই, চেন থাকলে আমি একটা চেন লাগিয়ে নিতাম, বাজারে গিয়ে চেন এনে চেন লাগাতে হবে। এখন চেন না লাগিয়েই আমি মশারি ঢুকিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। অনেক কষ্ট করে আমি এই কভারটা সেলাই করলাম। যেহেতু আমি সেলাই কখনো শিখিনি, তাই সেলাই মানে দেখে সেলাই করে আর অনেক চিন্তা করে তারপর আমি সেলাই করে। বাইরের কোনো কিছুই সেলাই করা হয় না, আমার নিজের কিছু সেলাই করে। মশারিটা আমি ঢুকিয়ে দেখাচ্ছি, দেখুন। চেন দিলে এটা একদম ভালো হবে দেখতে আর একটু। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগ ভালো লাগলে কমেন্টে জানাবে।